গাইজ Finally আজকে আমাদের সেই দিনটা যেই দিন আমরা আজকে ঘুরতে বেরাবো। তো সকাল থেকে ভেবে রেখেছিলাম আমি ভিডিও করবো, সেটা আর হয়নি। আমি মানে স্নান করে ড্রেস পরে চলে এসেছি, তারপর গিয়ে ভিডিও করেছি। আর এখন আমি একটু রেডি হব, তারপর বেরাবো। কারণ আমি সবার আগে রেডি হচ্ছি, তার কারণ হচ্ছে আমার মনারা আসবে, দিদি হয়তো আসবে, ওদের একটু একটু রেডি করাতে করাতে গিয়ে লাস্টে আমার আর হয় না, আমার লেট হয়ে যায়। ওই জন্য এবার ভেবেছি ফার্স্ট আমি রেডি হব, তারপর ওদের করাবো। তো ওর জন্য আমি এখন রেডি হইনি। তো চলো আগে রেডি টেডি হয়নি সুন্দর করে, আর ছোট্ট একটা গেট রেডি ভিডিও বানাচ্ছি একটুখানি ছোট্ট একটা। তো চলো রেডিটা হয়নি আর তোমাদের দেখাবো। আর আর কি ভিডিও দেখতে থাকো। তো চলো। তো গাইজ আমি এই যে রেডি হয়ে নিয়েছি, আর আজকে শুধু একটা সিম্পল লুক রয়েছে। তার কারণ হচ্ছে এই যে আমার মুখে এই যে ঠোঁটটা একটা জল জল ঠোসা না কি বলে এটা হয়েছে, মানে জ্বর হলে যেটা হয়, তার জন্য আমি লিপস্টিকটা আজকে পরতে পারবো না। ওষুধ খাচ্ছি, আশা করছি কালকে ঠিক হয়ে যাবে, কালকে গিয়ে পরবো। শুধু একটা টিপ পরেছি, আর এই যে আর নতুন ক্রক্স পরেছি, এই যে এখন আমি বেরাবো। আর এই যে একটুখানি মানে আমার লাগেজটা একটুখানি গোছাতে বাকি আছে, সবকিছু নিয়ে নিয়েছি। তো চলো বেরিয়ে আর কে কে যাচ্ছি সবাইকে একসঙ্গে দেখাবো। তো চলো একবারে বেরাই, আর সবাই আসুক, ওদেরকে নিয়ে একবারে ভিডিও করছি। আচ্ছা, আমরা বাড়ি থেকে ভিডিও করতে পারিনি, মানে টোটোয় করে চলে এসেছিলাম। আর এই যে আমরা মানে আপাতত এটা হচ্ছে আমাদের স্টপ, এখানে একটু পরে তোমার বাস আসবে, এখান থেকে আমাদের নিয়ে যাবে। তারপর মনে হয় ধানতলা হয়ে আমরা যাবো। ওই যে ওরা দুজন হেঁটে হেঁটে আসছে যে, হ্যাঁ দাদা বস, সুমন মামা হেঁটে হেঁটে আসছে যে। এই যে আমাদের গ্যাং পার্টি। গাইস আমরা হচ্ছে এখন এখানে দাঁড়িয়ে থাকবো, আর ধানতলা থেকে বাস আসছে, মানে আমাদের এখান থেকে শুধু নিতে আসছে, এখান থেকে গিয়ে মানে হ্যাঁ মানে আরো অন্য অন্য জায়গা থেকে তোমার উঠবে, লোকজন উঠবে, কিন্তু আপাতত আমাদের এখান থেকে নিতে আসছে। তো তারপর এখান থেকে আমরা উঠবো, উঠে বোধহয় ওই ধানতলা হয়েই যাবো, ধানতলা হয়ে মানে রানাঘাট হয়ে এখান থেকে যাবে। তো চলো আসুক বাসটা, তারপর তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করবো। এই যে পাখি চলে এসেছে, হরেন দিয়ে দিয়েছে, হর্ন শুনে নিয়েছি, আসছে। বাস সবাই সবাই ছাড়লো। আর এই যে আমরা তিনজন এক জায়গায় বসেছি। হাই গাইস কর। আর এই যে আজিদিরা ওই পেছনে, ওই যে হাই করো। হ্যাঁ ঠিক আছে। বাসে বসে বসে এখন বুট ভাজা খাবো। ওই যে বুট ভাজা এনেছি, খেতে হবে। আমি বেশি বাসে বাসে চড়তে পারি না, আবার তো চলে এসেছি বাসে চড়বো বলে, উল্টি হয়ে যায়। বুট ভাজা খাই, তারপর ঘুমাই পড়বো।
আ একটু নেমে টেমে ভালো লাগছে, আমার ওই এইটুকু টাইমের মধ্যে আমার অস্বস্তি লেগে গেছে। তাই তো বলছি, আর এখন তো আমি ঘুমাই পড়বো, মানে সন্ধ্যা লাগার সঙ্গে আমি ঘুমাই পড়বো। ঘুমোই একেবারে চোখ মুখ খোলাই ফেলেছি। এটা কোলাঘাট না মনে হয় না গাইস, রাস্তায় এক জায়গায় দাঁড়িয়েছে, মানে কোলাঘাটে দাঁড়ানোর কথা ছিল, তার আগেই তো দাঁড়ালো, কি জানি কোথায়। এখান থেকে খাবার বাবার নিয়ে নি, কি নেবো?
দোকান বাচ্চা বমি পাচ্ছে।
হ্যাঁ ব্যাং বেশি তিতো বানাই ফেলিছে।
নেবে না, ভাত খেয়ে না, তিতো করে ফেলাইনি, উপরে যে যেটা সেটার জন্যই তিতো লাগছে, এমনি ঠিক আছে।
এ বেশি তিতো বানাই ফেলিছে না, তা এগুলো দিয়ে আর কি দরকার? এই coffee powder, coffee coffee powder দিছে। আমি দেখলে দিতাম না। এই বাসটাই উঠে পড়েছিল, আমাদের বাস ওই পাশে। আর এখন হচ্ছে আমাদের এই যে এখানে রান্না বাড়া হবে, এখান থেকে আমরা খাওয়া দাওয়া করবো, তারপর আবার এখান থেকে খাওয়া দাওয়া করে আবার আবার বাসে ছাড়বো। বাইরে এটাই কোলাঘাট। আমি তোমাদের বলেছি যে এটা কোলাঘাট না, মানে তারপর শুনি যে না এটাই কোলাঘাট। এই হচ্ছে কোলাঘাট হাইওয়ে। বাবা অনেক বড় হাইওয়ে, যে যেখানে পাচ্ছে বসে পড়ো, আমিও বসে পড়ি। বাবা এখান থেকে খাওয়া দাওয়া করে আবার বাসে উঠতে হবে, ভেবেই আমার কেমন যেন লাগছে। কি বলছে রে? চলো এখান থেকে রান্না বান্না হোক, খাওয়া দাওয়া করে আবার বেরোবো। এখান থেকে আবার নতুন আরেকটা ভিডিও হবে। আপাতত এই ভিডিওটা এখন আমি পোস্ট করে দেবো, মানে এখানে একটু টাইম পেলাম বলে আমি ভিডিও এডিটও করে নিয়েছি, আর একটুখানি বাকি আছে, ওইটা এডিট করে এখান থেকে একটা পার্ট পোস্ট করে দেবো, তারপর আবার এখান থেকে আবার শুরু করবো। চলো।